যখন পুরুলিয়ার জঙ্গলের রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে ফিরছিল, তখন ঘড়িতে রাত প্রায় এগারোটা। আকাশ কালো মেঘে ঢাকা আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। হঠাৎ করেই একটা বিকট শব্দ করে গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। অনেক চেষ্টা করেও যখন গাড়ি স্টার্ট নিল না, অনিক বাধ্য হয়েই গাড়ি থেকে নামল। মোবাইলের নেটওয়ার্ক নেই, চারপাশ ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ বিদ্যুৎ চমকের আলোয় দূরে একটা জরাজীর্ণ বাড়ি তার নজরে পড়ল। মনে হলো ওটা ব্রিটিশ আমলের কোনো পুরনো ডাকবাংলো। রহস্যময় বৃদ্ধ। অনিক দৌড়ে সেই বাংলোর বারান্দায় গিয়ে উঠল। দরজাটা সামান্য খোলা ছিল। কেউ আছেন বলে ডাক দিতেই ভেতর থেকে এক বৃদ্ধ লোক বেরিয়ে এলেন, হাতে একটা হ্যারিকেন। লোকটার চামড়া ফ্যাকাশে সাদা, চোখ দুটো গর্তে ঢোকানো। বৃদ্ধটি খসখসে গলায় বললেন, ভেতরে আসুন বাবু, আজ রাতে এই তুফানে বাইরে থাকা ঠিক নয়। অনিক কৃতজ্ঞতা জানিয়ে ভেতরে ঢুকল। ঘরটা বেশ ঠান্ডা, কেমন একটা ভ্যাপসা গন্ধ। বৃদ্ধ তাকে নিচতলার একটা ঘরে নিয়ে গেলেন। যাওয়ার সময় শুধু একটা অদ্ভুত সাবধান বাণী দিলেন, বাবু, রাত গভীর হলে দোতলায় ওঠার চেষ্টা করবেন না, ওদিকে সিঁড়িটা ভালো নয়। মাঝরাতের শব্দ। ক্লান্ত অনিক ঘুমিয়ে পড়ল, কিন্তু মাঝরাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। বৃষ্টির শব্দ ছাপিয়েও সে শুনতে পেল ঠিক তার মাথার উপরের ছাদেই যেন কেউ ভারী পায়ে হাঁটছে। খট খট খট, শব্দটা এপাশ থেকে ওপাশে যাচ্ছে। কৌতূহল সংবরণ করতে না পেরে অনিক বিছানা ছাড়ল। বৃদ্ধের বারণ সত্ত্বেও সে হ্যারিকেনটা হাতে নিয়ে সিঁড়ির দিকে পা বাড়াল। দোতলায় উঠতেই দেখল একটা বড় হলঘর। জানলার পাল্লাগুলো হাওয়ায় আছড়ে পড়ছে, কিন্তু ঘরের মাঝখানে যেটা দেখল তাতে তার রক্তহিম হয়ে গেল। চরম সত্য। হলঘরের মাঝখানে একটা পুরনো ইজি চেয়ার নিজে থেকেই দুলছে, কক কক শব্দ করে। আর সেই চেয়ারের ঠিক সামনের দেওয়ালে একটা বড় তৈলচিত্র টাঙানো। ছবিতে সেই বৃদ্ধ কেয়ারটেকার দাঁড়িয়ে আছেন, কিন্তু পোশাকটা অনেক পুরনো আমলের। ছবির নিচে লেখা, স্বর্গীয় কেদারনাথ চ্যাটার্জি, মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশ সাল। অনিকের হাত থেকে হ্যারিকেনটা পড়ে গেল। ঠিক তখনই তার কানের কাছে সেই খসখসে ঠান্ডা গলার ফিসফিসানি শোনা গেল, আপনাকে বারণ করেছিলাম না ওপরে আসতে? অনিক ভয়ে চিৎকার করে দৌড় দিল। সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে সে জ্ঞান হারাল। পরের দিন সকাল সকালে যখন অনিকের জ্ঞান ফিরল, সে দেখল সে তার গাড়ির ভেতরেই পড়ে আছে। কয়েকজন স্থানীয় গ্রামবাসী তাকে জানলায় টোকা দিয়ে জাগাচ্ছে। অনিক ধরফর করে উঠে সেই ডাকবাংলোর কথা জিজ্ঞেস করতেই গ্রামবাসীরা অবাক হয়ে গেল। একজন বয়স্ক লোক বললেন, কোন ডাকবাংলোর কথা বলছেন বাবু? ওই জঙ্গলে তো গত পঞ্চাশ বছর ধরে একটা পোড়ো বাড়ি ছাড়া কিচ্ছু নেই। ওখানে কেউ থাকে না, ওটা অভিশপ্ত। অনিক ঘাড় ঘুরিয়ে জঙ্গলের দিকে তাকাল। দিনের আলোয় জরাজীর্ণ ভাঙা বাড়িটা দেখা যাচ্ছে, কিন্তু সে স্পষ্ট দেখল দোতলার ভাঙা জানলায় দাঁড়িয়ে সেই বৃদ্ধ তার দিকে তাকিয়ে মুচকি হাসছেন। গল্পটি কেমন লাগল? আপনি যদি আরও কোনো নির্দিষ্ট ধরনের, যেমন শহরে ভূতের গল্প।